অনন্য মামুন ভাইয়া তো এমনি দরদের টিজার এনে সবাইকে কিন্তু মাত দিয়েই দিয়েছে। এবার থাকছে দরদের আরও আরও বিশাল বিশাল চমক। কি হতে চলেছে সেই চমকগুলো, চলো জেনে নেওয়া যাক। Hello guys, I am Riyan, welcome back to my channel. Ananya Mamun ভাইয়া কিন্তু দরদের কালকে টিজার দিয়ে কিন্তু সমস্ত সাকিবিয়ানদের মধ্যে কিন্তু একটা উন্মাদনা সৃষ্টি করে দিয়েছে এবং তিনি কিন্তু জানিয়েছেন আগামী সপ্তাহ থেকে কিন্তু অন্য ভাষায় দরদের কিন্তু প্রমোশন শুরু হয়ে যাবে বন্ধুরা। এবং বাংলাতে কিন্তু টিজার চলে এসেছে। আমরা সকলেই জানি দরদ কিন্তু একটা প্যান ইন্ডিয়া ফিল্ম এবং সাকিব ভাইয়ার প্রথম কিন্তু প্যান ইন্ডিয়া মুভি। সুতরাং অন্য ভাষার প্রমোশনটা কিন্তু ভীষণভাবে জরুরি। তো সেই অন্য ভাষার প্রমোশনটা কিন্তু শুরু হয়ে যাবে পরের সপ্তাহ থেকেই এবং থাকছে আরও আরও দুর্দান্ত দুর্দান্ত কিছু চমক। তো কি থাকতে চলেছে সেই চমকগুলো? তো সেই চমকগুলো তো এখনও পর্যন্ত আমরা জানি না, জানেন কিন্তু অনন্য মামুন ভাইয়া নিজেই এবং সাথে হয়তো সাকিব ভাইয়াও। তো সেই চমকগুলো দেখার জন্য আমাদের কিন্তু পরের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এমনিতেই দরদের টিজার এসে যে সমস্ত চমক আমাদেরকে দিয়ে দিয়েছে, মানে যে সারা চারিদিকে ফেলে দিয়েছে, চারিদিকে কিন্তু একটাই এখন কথা যে দরদ দরদ দরদ, দর্দ দর্দ দর্দ, বাংলাতে, হিন্দিতে, ইংলিশে সব জায়গায় কিন্তু এখন একটাই কথা যে দর্দ। তো আর কি কি চমক থাকতে চলেছে? এমনিতেই কিন্তু দর্দ যবে থেকে কিন্তু আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছে, মামুন ভাইয়া কিন্তু কন্টিনিউয়াসলি আমাদেরকে কিন্তু আপডেট দিতে থাকে যে এই হলো ওই হলো। তো সেই মতো কিন্তু আবার আবার বিভিন্ন আপডেট কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো থাকতে চলেছে বিশাল বিশাল চমক। আমরা আর কী কী অপেক্ষা করব, মানে একের পর এক সারপ্রাইজ। এমনিতেই তো তুফান চারিদিকে তুফানি ঝড় বয়ে নিয়ে যাচ্ছে কালকের থেকে, এবং তারই মধ্যে দরদের একটা দারুণ টিজার আমরা দেখতে পেলাম। তার সঙ্গে আজকে আবার জানতে পারলাম পরের সপ্তাহ থেকে অন্য ভাষা প্রমোশন শুরু হবে এবং থাকছে আরও আরও চমক। কি চমক দেখার জন্য তো আমি ভীষণই এক্সাইটেড হয়ে রয়েছি। তোমরা কতটা এক্সাইটেড দরদের দুর্দান্ত দুর্দান্ত চমক দেখার জন্য? তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা কতটা মানে এক্সাইটেড রয়েছো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোন আপডেট নিয়ে। খুব আপডেট আসছে, তোমরা কিন্তু চোখ রাখতে থাকো। টাটা।